নমস্কার, আপনারা দেখছেন BIG NEWS 24x7। আজকে আমরা পুরুলিয়া জেলার বাঘমুন্ডি থানার বাঘমুন্ডি কিষাণ মান্ডির একটি হাট বাজারে দাঁড়িয়ে আছি। সেখানে দেখা যাচ্ছে সবজির দর কিন্তু প্রচুর মূল্য বৃদ্ধিতে বিক্রি হচ্ছে, যেখানে সবজির 60 টাকার উপরে প্রচুর চড়া দামে বিক্রি হচ্ছে। যেমন টমেটো থেকে শুরু করে আপনার পটল থেকে শুরু করে বরবটি থেকে শুরু করে বিভিন্ন সবজি কিন্তু প্রায় 60 থেকে 100 টাকা পর্যন্ত ছুঁই ছুঁই সে বিক্রি হচ্ছে। শুধুমাত্র বাজারে দেখা যাচ্ছে আপনার আলু এবং পেঁয়াজের দাম শুধু 20 থেকে 25 টাকা কেজি, বাকি সবের কিছু দাম কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে 20 থেকে 30 টাকার মধ্যে কিন্তু পাওয়া যাচ্ছে এই বাজারে। যার ফলে কিন্তু এলাকার যারা স্থানীয় নিম্নবিত্ত, যারা মধ্যবিত্ত লোক, তারা কিন্তু তাদের মাথায় হাত পড়ছে এই সবজির দর দেখে। আপনারা দেখতে থাকুন BIG NEWS 24x7।
বৃষ্টিতে চড়া দাম শাকসবজির, বাজারে গিয়ে ছ্যাঁকা খাচ্ছেন সাধারণ মানুষ। মেঘভাঙা বৃষ্টিতে জলের তলায় চাষের জমি, ফলে নষ্ট হয়ে গিয়েছে ফসল। সেই কারণেই বাজারে দাম বেড়েছে শাকসবজির। শনিবার পুরুলিয়ার বাঘমুন্ডি কিষাণ মান্ডিতে বসা হাটে গিয়ে দেখা গেল চড়া দামে বিক্রি হচ্ছে শাকসবজি। আলু পেঁয়াজের দাম না বাড়লেও শাকসবজির দাম বেড়েছে অনেকখানি, ফলে ক্রেতার সংখ্যাও কিছুটা কমেছে। এদিকে ব্যাগ হাতে নিয়ে ছ্যাঁকা খাচ্ছে মধ্যবিত্ত। প্রতিদিনের খাবার পাতে শাকসবজি জোগাতেই পকেটে টান ধরছে সাধারণ মানুষের। বৃষ্টির কারণেই এই প্রভাব পড়ছে বাজারে। বাজার দরে দাম কমলে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন আম জনতা।
আজকে বাজারে সবজি নিতে এসেছেন?
হ্যাঁ।
কিরকম দাম দেখছেন এখানে?
দাম প্রচুর দাম। যেভাবে সবজি আমদানি তো নাই, সবজি সব তো জলে নষ্ট হয়ে গেছে, সমস্ত সবজি একদম নষ্ট হয়ে গেছে। কৃষকরা কোথার থেকে পাবে? এইভাবে আমরা কেউ ক্রয় করতে পারছি না।
কি কারণে এত দাম বৃদ্ধি, কি কারণ বলছেন?
বৃষ্টির কারণে সবজি নষ্ট হয়ে গেছে, সবজি কম, তার জন্যে সবজির দাম মাথায় মানে চড়ার মতন, মানে মধ্য লোক, বড় লোক, ছোট লোক, গরিব লোক কেউ ক্রয় করতে পারছে না। প্রত্যেক জিনিসটা অনেক দাম, প্রতিটা জিনিসেই প্রচুর দাম।
কি নাম আপনার?
আমার নাম শ্রীপ্রসাদ কুমার।
আচ্ছা, কোথায় বাজার করছেন আজকে?
আজকে বাঘমুন্ডি কিষাণ মান্ডি।
আজকে সবজির দর কিরকম আছে আপনার?
আজকে সবজির দাম চাপাই আছে। তোমার বিলাতি দাম হচ্ছে 50 টাকা কেজি, এদিকে তোমার বরবটি দাম 60 টাকা কেজি, কুঁদরি 50 টাকা, ঝিঙা 80 টাকা, পটল আছে তোমার 40 টাকা, বেগুন আছে 60 টাকা, কাল্লা 80 টাকা।
কি কারণে সবজির দাম বৃদ্ধি আছে?
সবজির দাম বৃষ্টি বেশি, এত বৃষ্টিতে কোনো আবাদ সুবাদ নাই, সব চলে গেছে জল দিয়ে, বাড়ি গাড়ি সব
আচ্ছা, এই কি দাম বৃদ্ধির কোনো এখন ইয়া হবে না?
দাম আর এখন কমবে না, এখন কমবে না, এখন এক মাস কমসে কম কমবে না।
তো আপনাদের সবজি কিরকম বিক্রি হচ্ছে?
বিক্রি অত এখন অত দাম বেশি না, বিক্রি অত বেশি হয় না, কমে বিক্রি হয়। দাম কম হলে বেশি সবাই নিতেও পারছে না দামে। 500 টাকা পয়সা নিয়ে এলে তোমার 5 কেজি সবজি তো কিনে গেছে।
কি নাম আপনার?
আমার নাম বলরাম কুণ্ডু।
কোথা থেকে আসছেন?
আমি গ্রাম সিন্দ্রি, পোস্ট অফিস গড়াবাঁধা, থানা বাঘমুন্ডি, জেলা পুরুলিয়া।